আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে খাস পর্দাশীল মানহা বোরকা সেট, 4 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের পারফেক্ট একটি সেট আজকে আপনাদের দেখিয়ে দিব। হাতে হচ্ছে এটা জিলবাবের পোর্শনটা তৈরি হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে। ফ্রন্ট সাইডটা ব্যাক প্যানেলের তুলনায় একটু শর্ট থাকবে। আর এখানে দেখেন কাট ওয়ার্ক করা থাকবে স্লিভসের পোর্শনে, কোণে পর্যন্ত কাট করা, এবং এখানে দেখেন খুবই কিউট বাটারফ্লাই এবং লুপ দেওয়া থাকবে। দুইটা পাশের ডিটেলস একদমই সেম। এখানে থুতনিতে আপনারা হচ্ছে এলাস্টিকের পাশাপাশি লুপ পেয়ে যাবেন, ফিটিং করে ওয়্যার করতে পারবেন। আর এলাস্টিক থাকাতে এটা কিন্তু অটোমেটিক ফেসটাকে ধরে রাখবে। ক্যাপের পোর্শন দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। আর ব্যাক প্যানেলটা অনেক বেশি লং, দেখতেই পাচ্ছেন রাউন্ড শেপে থাকবে, খুব লং, খুব সহজে এই রেডি হিজাবটাকে আপনারা ওয়্যার করতে পারবেন। তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা যেহেতু খাস পর্দাশীল একটি বোরকা সেট, এখানে আপনি চোখ ঢাকার ব্যবস্থা পাবেন। এটা নিকাব সেটের মাধ্যমে 3 লেয়ারের একটি নিকাব সেট আমরা দিচ্ছি, যেটা নোজ নিকাবের পোর্শনটা হচ্ছে রাউন্ড শেপের, দেখতে পাচ্ছেন আপনারা যে রাউন্ড শেপের নোজ নিকাব, খুবই ঢোলাঢালা ফ্রি সাইজের, খুবই লং, দেখতে পাচ্ছেন। শুধু নোজ নিকাবটা কিন্তু অলমোস্ট এক হাতের সম পরিমাণ। ফ্রি সাইজের লুপ থাকবে, দেখেন এখানে লুপগুলো ফ্রি সাইজের, এখানে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে। শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা পাঠাবো, আপনারাও চেক করে পারচেজ করবেন। ব্যাক প্যানেলটা দেখেন কত লং, রাউন্ড শেপে দুইটা লেয়ারে থাকবে। জাস্ট এই একটি লেয়ারকে আপনি যে এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসেন, তাহলে দেখবেন আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস। 3 লেয়ারের নিকাব তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে। এটার সাথে থাকবে চমৎকার এই ক্যাপটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনি ইনারের উপরে ওয়্যার করবেন। এটা দেখেন শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শন কাট করা, দেখতে পাচ্ছেন সুইংলেস, এবং দেখেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এখানে হচ্ছে রাফেল করা থাকবে, দুইটা পোর্শনে রাফেল করা থাকবে। এটা খুবই লং, দেখতেই পাচ্ছেন আপনারা। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এবার হচ্ছে গ্রাউন্ডটার পোর্শন, দেখেন গ্রাউন্ডটা খুবই চমৎকার, খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পড়বে, কোমর থেকে ফেব্রিক জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে হবে, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে, যারা আনহেলদি বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে কিন্তু আপনি এই ব্ল্যাক কালারের স্মুথ জিপারটা পেয়ে যাবেন। স্লিভটা একটু দেখাই আপনাদের, স্লিভটা খুবই সুন্দর। এখানে হচ্ছে দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন প্লাস একটি রাফেলের লেয়ার এবং সুইং কোয়ালিটি দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা, দেখতেই পাচ্ছেন আপনারা। আশা করি খুবই গর্জিয়াস এই স্লিভসটা আপনারা পেয়ে যাবেন এই গ্রাউন্ডে। সাইজ 4টা থাকবে যেটা বললাম শুরুতেই, আর 4 পার্টের সম্পূর্ণ সেট পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2500 টাকায়। এই প্রাইসে তো সম্পূর্ণ সেট পাচ্ছেনই, তার সাথে আমরা প্রিমিয়াম চাইনিজ হাত মোজা আপনাদের গিফট করছি। প্রত্যেকটা সেটের সাথে এক জোড়া করে হাত মোজা কিন্তু আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা WhatsApp অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে নেক্সট আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।